আজকে আমরা চলে এসেছি মাচাইন শাহী মসজিদ ও হযরত শাহ্ রুস্তম বোগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ প্রাঙ্গণে। আজকে এই মসজিদ ও মাজার শরীফের কিছু ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার এই নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথেই থাকবেন। Manikganj জেলার Harirampur উপজেলার বাল্লা ইউনিয়নের মাচাইন গ্রামে এই মসজিদ ও মাজার শরীফ অবস্থিত। এখানে আসলে চোখে পড়বে দৃষ্টিনন্দন তিন গম্বুজ বিশিষ্ট এই শাহী মসজিদটি এবং মসজিদের পাশেই রয়েছে হযরত শাহ্ রুস্তম বোগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। যতটুকু জানা যায়, সুদূর বাগদাদ থেকে হযরত শাহ্ রুস্তম বোগদাদি রহমতুল্লাহ আলাইহির ধর্ম প্রচারের জন্য এদেশে আসেন এবং ইছামতি নদীর তীরে বাঁশের মাচালের উপর ইবাদতে মগ্ন থাকতেন। এ সময় সেই নৌপথে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ তার সৈন্য সামগ্রী সাথে নিয়ে যাওয়ার সময় হঠাৎ তাদের নৌকার আগুন নিভে যায় এবং দূরে একটা জায়গায় আগুন জ্বলতে দেখা যায়। তখন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ পেয়াদাদের পাঠান সেখান থেকে আগুন নেওয়ার জন্য। পেয়াদারা সেখানে এসে দেখেন একজন লোক বাঁশের মাচালের উপর ইবাদত করছেন, তার দুই পাশে দুইটা বাঘ পাহারা দিচ্ছে। পেয়াদারা তখন ভয়ে সেখান থেকে চলে যান এবং সুলতান আলাউদ্দিন হোসেন শাহকে সব কিছু জানান। সব কথা শুনে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ নিজে এসে হযরত শাহ্ রুস্তম বোগদাদি রহমতুল্লাহ আলাইহি সালামের সাথে কথা বলেন এবং তাকে জিজ্ঞাসা করেন এই গ্রামের নাম কি। উত্তরে তিনি বলেছিলেন এই গ্রামের নাম মাচান এবং তিনি সুদূর বাগদাদ থেকে এসেছেন। তখন থেকেই নাকি এই গ্রামটি মাচাইন গ্রাম নামে পরিচিতি পায়। তখন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ মানত করে যান, তার মানত পূরণ হলে এখানে একটি মসজিদ নির্মাণ করে দেবেন। পরবর্তীতে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সনের কোনো এক সময় এই মসজিদটি নির্মাণ করে দেন। পরবর্তীতে এই সাধক মৃত্যুবরণ করলে তাকে মাচাইন শাহী মসজিদের পাশে সমাহিত করা হয়, যা এখন হযরত শাহ্ রুস্তম বোগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার নামে পরিচিত। বর্তমানে মাচাইন শাহী মসজিদ দর্শন ও শাহ্ রুস্তম বোগদাদি রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত Manikganj জেলাসহ আশেপাশের জেলার মানুষের কাছে একান্ত শ্রদ্ধার বিষয়। প্রতি শুক্রবার এখানে লোক সমাগম বেশি হয় এবং বসে বিভিন্ন ধরনের দোকান। এই ঐতিহাসিক মাচান গ্রামের পুরনো শাহী মসজিদ ও মাজার শরীফ Manikganj-এর মুসলিম পুরাকীর্তির দুটি বিশেষ নজির। মসজিদটি বর্তমানে Manikganj জেলা প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে। আজকের এই ভিডিওটিতে আমাকে তথ্য দিয়ে ও সব ধরনের সহযোগিতা করেছেন হ্যাপি Manikganj ফেসবুক পেজের অ্যাডমিট নুরুল ইসলাম খান সহ অত্র এলাকাবাসী।